মায়োর্কার সঙ্গে করা ড্রয়ের ধাক্কা সামলাতে রিয়াল ভায়াদোলিদের বিপক্ষে মাঠে নামছে রিয়াল মাদ্রিদ। ওই ম্যাচের আগে আরেক ধাক্কা খেল মাদ্রিদের জায়ান্টরা। চোটে আক্রান্ত হয়েছেন অ্যাটাকিং মিডফিল্ডার jude bellingham. ইনজুরির ধরন অবশ্য জানতে পারেনি Real Madrid. Real Madrid coach Carlo Ancelotti জানিয়েছেন jude bellingham চোট পেয়েছেন, অবশ্য পর্যবেক্ষণ করা হচ্ছে। ক্লাবের এক বিবৃতি অবশ্য বিষয়টি আরেকটু পরিষ্কার করেছে। সেখানে লেখা হয়েছে, পরীক্ষার পর দেখা গেছে বেলিংহামের ডান পায়ের পেশি আক্রান্ত হয়েছে, সেরে উঠতে কদিন সময় লাগতে পারে। বরুশিয়া ডর্টমুন্ড থেকে গত মৌসুমে রিয়াল মাদ্রিদে নাম লেখান ইংলিশ অ্যাটাকিং মিডফিল্ডার। ক্লাবটির হয়ে সব প্রতিযোগিতায় 42 ম্যাচে 23টি গোল করেছেন jude bellingham. সতীর্থদের দিয়ে করিয়েছেন আরও 13টি গোল। কিলিয়ান এমবাপ্পে যোগ দেওয়া রিয়াল মাদ্রিদের আক্রমণভাগ আরও শানিত হয়েছে। সে ভাবটা অবশ্য এখন দেখা যায়নি। এমবাপ্পে নিজের মতো জ্বলে উঠতে পারলে কমবে বেলিংহামের ওপর নির্ভরতা। তবে বেলিংহামের এমন ইনজুরিতে চিন্তার ভাঁজ পড়েছে কোচ কার্লো অ্যানচেলত্তির কপালে।